অর্থাৎ এখানে 2 নিধান আছে এবং এখানে কিন্তু 2 নিধান আছে এবং সূচক এখানে 5 আছে, সূচক সে যে থাকুক নিধান যদি সেম থাকে তাহলে ভাগের ক্ষেত্রে কী হবে, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে এবং গুণের ক্ষেত্রে কী হবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম।
তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো ভিডিওতে আগে বাড়ার আগে তোমাদের কিছু বলতে চাই, তোমরা ভিডিওটি পজ করে এই বিজ্ঞপ্তিটা একটু দেখে নাও এবং তোমরা যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো ভিডিওটি শুরু করছি। তো তোমাদের এবার খাতার স্ক্রিনে রিডাইরেক্ট করছি। তো আজকের টপিক হচ্ছে সূচক, সূচকের নিয়মাবলী এবং আমরা সূচকের অঙ্কগুলো কীভাবে করব। তো যেহেতু আমি বেসিকভাবে অঙ্কগুলো করে থাকি তাহলে খুব একটা গভীরে যাব না, ব্যাস শুধু উপর থেকে তোমাদের শেখাবো এবং এরপরে নেক্সট ভিডিও যেটা হবে সেটা কিন্তু তোমাদেরকে আলাদাভাবে বলবো এবং সেটা কিন্তু ভালো মতোভাবে ডিসকাস করব। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশানটা অল করে নেবে, যাতে আমার দেওয়া ভিডিও তোমরা কোনো মিস না করো। তাহলে এবার এখানে লিখে নিচ্ছি সূচক। তোমরা যারা ক্লাস 7 আছো তাদের কিন্তু এই সূচকটা অনেক কাজ দেবে এবং কয়েকটা নিয়ম আছে যেটা তোমাদের ফলো করে চলতে হবে। তাহলে প্রথম আমি কয়েকটা সূত্র লিখে নিচ্ছি। Suppose a to the power x into b to the power x যদি থাকে তাহলে এক্ষেত্রে আমি কি লিখতে পারবো, এ ইন্টু বি, অর্থাৎ a b to the power x। বোঝাতে পারলাম? আশা করছি তোমরা বুঝে যাবে, কারণ এখানে কি আছে এ, এখানে কি আছে বি, কিন্তু উপরে কি আছে দুটো কি আছে সেম আছে, মানে একই জিনিস আছে, এক্স এবং এক্স এখানেও আছে। তাহলে এটা এবং এটা গুণ হয়ে যাবে এবং উপরে যেটা থাকবে এক্স যেটা আছে, যা এক্স এর মান যত থাকবে সেটা কিন্তু উপরে বসে যাবে। তো এই মতো যদি থাকে, সাপোজ ধরো 5-এর পাওয়ার কিউ আছে ইন্টু 7-এর পাওয়ার কিউ আছে, তাহলে এক্ষেত্রে কী হবে, 5-এর পাওয়ার কিউ ইন্টু 7-এর পাওয়ার কিউ, অর্থাৎ 5 ইন্টু 7 তার কি হোল কিউব, 5 7 35 তার হোল কিউব, যত হবে ওটা আনসার। আর এক্ষেত্রে যদি আমি ভেঙে করি তাহলে 5-এর কিউব কত 125, আর 7-এর কিউব কত 343,
গুণ করে কত হবে তোমরা এই বক্সে বসাবে এবং এক্ষেত্রে
অর্থাৎ 35 ইন্টু 35 ইন্টু 35 গুণ করে কত হবে এখানে বসাবো। এই দুটো দেখবো তোমার কী হবে সমান হবে।
এটা হলো নাম্বার 1 সূত্র। এবার নাম্বার 2 সূত্র, যদি আমার থাকে a to the power x by b to the power x, এক্ষেত্রে আমি কি লিখতে পারবো? A by b to the power কি এক্স। আচ্ছা, আবার একটু এক্সাম্পল নিয়েছি। এর মান ধরে নেবো যে আমি লিখলাম কি 5 এবং এক্স এর মান ধরলাম কিউ, তাহলে 5-এর কিউব, আর নিচে কি হলো 7-এর কিউব, ঠিক? তাহলে এখানে কি হলো 5-এর কিউব মানে 125 এবং 7-এর কিউব মানে 343। আর একটা কি লিখতে পারি 5/7 তার হোল কিউব। এবার অঙ্কগুলো করবে, দেখবো কি হবে, সমান হবে। অর্থাৎ এটাকে তুমি এটা দিয়ে ভাগ করবো, দেখো কি হবে, সমান হবে। অবশ্যই আমি তোমাদেরকে অঙ্ক করে দেখাবো কয়েকটি এক্সাম্পলের সাহায্যে, যাতে তোমরা আরও ভালো মতো করে বুঝতে পারো। অবশ্যই ভিডিওটা কিন্তু পুরো দেখবে, কোনো স্কিপ করবে না। যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবার ধরো 3 নম্বর, a to the power x into b to the power y into c to the power z, যদি এর মধ্যে থাকে তাহলে তোমরা কি করবে? এই সূত্রের মধ্যে আর এক্সট্রা কোনো কিন্তু শর্টকাট সিস্টেম নেই, এটাকে আমরা কি করতে পারবো, এটা a to the power যেটা এক্স থাকবে এটা কিন্তু আমরা ভেঙে নিতে পারবো, ঠিক তো? যদি আমার এখানে 2-এর স্কোয়ার থাকে, 2-এর স্কোয়ার তাহলে কি 4 ইন্টু, তাহলে এখানে 3-এর স্কোয়ার থাকলো তাহলে কি হবে 9 ইন্টু, তাহলে এখানে 4-এর কিউব থাকলো তাহলে কি হবে 4 কিউব 64। তাহলে এর মতো গুণ করে আমরা কিন্তু এক্ষেত্রে কিন্তু করতে পারবো। আশা করছি বোঝাতে পারলাম। তাহলে এখানে আমরা কি করতে পারবো, a to the power x, b to the power y এবং c to the power z। আশা করছি বোঝাতে পারছি। ওকে, তাহলে এটা হলো আমার 3 নম্বর সূত্র। এবার 4 নম্বর, সাপোজ ধরে নাও এখানে কি আছে a to the power m into a to the power n, এক্ষেত্রে কী হবে a to the power m plus n। তাহলে গুণের ক্ষেত্রে কী হবে, যদি একই সংখ্যা থাকে, ঠিক আছে, গুণের ক্ষেত্রে তাহলে কী হবে, পাওয়ারগুলো কী হবে যোগ হয়ে যাবে। বোঝাতে পারছি আশা করছি। তোমরা কিন্তু অঙ্কটা কিন্তু পুরোটাই দেখবে এবং খুব ভালো মতো বোঝার চেষ্টা করবে, পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু শুনবে। যদি না শোনো তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে বা তোমরা ঠিক মতো করে বুঝতে পারবে না কিন্তু। তাহলে যদি এটা এবং এটা যদি সেম থাকে, পাওয়ারগুলো যদি শুধু চেঞ্জ থাকে, তাহলে পাওয়ারগুলো কী হবে গুণের ক্ষেত্রে যোগ হয়ে যাবে। বুঝাতে পারলাম? নেক্সট।
Suppose a to the power m থাকলো এবং তারপর উপরে থাকলো এন, এক্ষেত্রে তোমরা কী করবে? এক্ষেত্রে কী হবে, এই যে এ যেটা থাকবে এই এটা থেকে যাবে সেম, আর এম আর এন যেহেতু দুটো পাওয়ার আছে, ঠিক তো, তাহলে এম এবং এন কী হবে গুণ হয়ে যাবে। যদি এখান থেকে 2 স্কোয়ার, সাপোজ এক্সাম্পল 2 স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে কী হবে 2 পাওয়ার স্কোয়ার কী হবে গুণ হবে, 2 স্কোয়ার তার হোল স্কোয়ার, 2 আর 2 কত 4, 2 পাওয়ার 4 হয়ে গেল। এবার তোমরা ভেঙে নেবে এটাকে, এটা কমেন্ট করবে, ওকে, যেগুলো যেগুলো দিলাম কিন্তু ওগুলো প্রত্যেকটা কিন্তু কমেন্ট করবে। এবার 6 নম্বর example, a to the power 0 মানে কত হবে 1। এটা কিন্তু মেন ইম্পর্টেন্ট। যদি কোনো সংখ্যার পাওয়ার যদি 0 থাকে তাহলে ওর মান কত দাঁড়াবে, 1 দাঁড়াবে। যদি কোনো সংখ্যার পাওয়ার যদি 0 থাকে তাহলে ওই a to the power 0 বা সেই সংখ্যাটার 0-র মান কত দাঁড়াবে, 1 দাঁড়াবে, ঠিক তো। সাপোজ এক্সাম্পল যদি ধরি তাহলে এক্ষেত্রে ধরলাম যেমন 5-এর পর 0 মানে আমার অ্যান্সার কী হবে 0 হয়ে যাবে না, কখনো না। তাহলে এর অ্যান্সার কত হবে 1 হবে, 1। এখানে একটু ভাঙাচ্ছি, 2-এর পাওয়ার কি আছে 4, এক্ষেত্রে এই 4টা কি হলো সূচক, এই 4টা কি সূচক।
এবং এখানে দুইটা যেটা আছে এই দুইটা কি নিধান।
এবার চলো তোমাদের কয়েকটা এক্সাম্পলের সাহায্যে তোমাদের অঙ্কটা বোঝাচ্ছি। এক্সাম্পল নাম্বার 1, তাহলে অঙ্কটা খাতায় রাখলাম। এবার কি হচ্ছে 2 এর পাওয়ার 6 ইন্টু 3 এর পাওয়ার 5 বাই 6 এর পাওয়ার 5। তাহলে এখানে দেখো উপরে কি আছে 2 এবং 3 আছে এবং নিচে কি আছে 6 আছে। তাহলে 6কে আমরা কি করবো, প্রথমে এই আকারে ভেঙে নেবো, অর্থাৎ 2 আর 3 আকারে ভেঙে নেব। তাহলে উপরে হলো 2 এর পাওয়ার 6 ইন্টু 3 এর পাওয়ার 5, আর নিচে 2 ইন্টু 3, 6কে ভাঙবো যেহেতু তাহলে ওর পাওয়ার কি 5। ক্লিয়ার? এবার দেখো উপরে যেটা থাকলো সেটা থেকে গেলো, নিচে কি বলেছিলাম আমি, এর মতো যদি থাকে তাহলে 2 ইন্টু 3 টু the পাওয়ার 5 আছে, রাইট? তাহলে প্রত্যেকটাতে কিন্তু পাওয়ারগুলো কী হবে সেম সেম করে চলে আসবে। অর্থাৎ এক্ষেত্রে কি 2 এর পাওয়ার 5 ইন্টু 3 এর পাওয়ার 5, ক্লিয়ার তো? এবার দেখো 3 এর পাওয়ার 5 এবং 3 এর পাওয়ার 5 আছে, এখানে কেটে যাবে, কিন্তু আমি এখানে কিন্তু কাটবো না, যেহেতু আমি সূচকভাবে করছি তাহলে সূচকভাবেই কিন্তু অঙ্কটা করবো। এবার দেখো উপরে গিয়ে 2 এর পাওয়ার 6, নিচে কি আছে 2 এর পাওয়ার 5 আছে, তাহলে যেহেতু ভাগ আছে তাহলে সূচকের সিস্টেম অনুযায়ী তাহলে কী হবে, এটাকে নিচে যদি 2 এর পাওয়ার 5 থাকে, একই যদি নিধান থাকে, অর্থাৎ এখানে 2 নিধান আছে এবং এখানে কিন্তু 2 নিধান আছে এবং সূচক এখানে 5 আছে, সূচক সে যে থাকুক নিধান যদি সেম থাকে তাহলে ভাগের ক্ষেত্রে কী হবে, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে এবং গুণের ক্ষেত্রে কী হবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে উপরে বাঁচলো 2 এর পাওয়ার 6 এবং নিচে বাঁচলো 2 এর পাওয়ার 5, তাহলে এই 5টি কী হবে উপরে বিয়োগ হয়ে যাবে, যেহেতু গুণ চিহ্ন আছে গুণ চিহ্ন। এবার 3 এর পাওয়ার 5 মাইনাস 5, এবার 2 এর পাওয়ার 6 মাইনাস 5 মানে 2 এর পাওয়ার 1, 3 এর পাওয়ার 0, তাহলে 2 এর পাওয়ার 1 মানে কি 2, আর কোনো কিছু পাওয়ার 0 মানে কি বলেছিলাম একটু আগে 1, তাহলে আমার 2কে 1 দিয়ে যদি গুণ করি তাহলে আমার অ্যান্সার কত দাঁড়াবে 2। Answer complete. আশা করি সূচকের অঙ্ক কিন্তু তোমাদের খুব ভালো মতো করে বোঝাতে পারলাম। এই মতো করে কিন্তু তোমরা সূচকের অঙ্কগুলো করতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আরও এই মতো ভিডিও পেতে। এবং তোমাদের কোথাও যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমার জন্য কিন্তু কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও যাতে তারাও অঙ্কতে ভালো লেভেলে পৌঁছাতে পারে।